Russia Ukraine যুদ্ধ এখন বর্তমানে যে অবস্থায় রয়েছে, ইউক্রেনের জন্য আপাতত কোনো আর আশার বাণী নাই। ইউক্রেনের জন্য আপাতত কোনো আশার বাণী শোনানোর কোনো অপশনও নাই। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত আড়াই থেকে তিন বছর ধরে ইউক্রেনের জনগণের জন্য যে কষ্ট করেছেন তার জন্য তাকে সাধুবাদ দিতে হয়। তিনি সাধুবাদ ধন্যবাদ পাওয়ার যোগ্য। তিনি দৃঢ়চেতা মনোবল নিয়ে মূলত রাশিয়ার মতো এক বাঘ বা সিংহের বিরুদ্ধে প্রতিনিয়ত যুদ্ধ করে গেছেন। এমন একটি দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে কলিজা লাগে, আর এই ধরনের কলিজা তার আছে, এটি স্বীকার করতে হবে। তবে পশ্চিমাদের দ্বারা ভুল পথে পরিচালিত হয়ে ইউক্রেনকে দিয়ে এবং ইউক্রেনের জনগণকে ভুল পথে পরিচালিত করে তাদের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলে এখন তারা পেছন থেকে সটকে যাওয়ার একটি প্রস্তুতি গ্রহণ করেছে। কারণ পুরো বিশ্ব এবং ন্যাটো সহকারে জানে যেটি তারা বলতে চাচ্ছে না এবং কৌশলগত কারণে তারা এই ব্যাপারটি বলবে না। তারা যুদ্ধটি দীর্ঘায়িত করবে শুধুমাত্র রাশিয়ার শক্তিশালী অবস্থানকে দুর্বল করার জন্য এবং রাশিয়ার সেনাবাহিনী যেন দ্রুততম সময়ের মধ্যে ঘুরে দাঁড়াতে না পারে সেই ব্যাপারটি নিশ্চিত করার জন্য। আন্তর্জাতিক প্রতিযোগিতার ক্ষেত্রে রাশিয়ার সেনাবাহিনীকে পিছিয়ে দেওয়ার জন্য মূলত তাদের এই আয়োজন, ইউক্রেনকে জেতানোর জন্য নয়। ইউক্রেন জিততে যে সকল জিনিস প্রয়োজন সে সকল সব কিছু এখন ইউক্রেন পাচ্ছে না। নামমাত্র যে সকল সমরাস্ত্র তারা পাচ্ছে তার অধিকাংশই ধ্বংস হয়ে যাচ্ছে ভ্লাদিমির পুতিনের বাহিনীর দুর্ধর্ষ হামলায়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই মুহূর্তে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ বেশিরভাগ হামলা হচ্ছে বিমান এবং ক্ষেপণাস্ত্রের মাধ্যমে, আর ড্রোন হামলা তো রয়েছেই, সবই এরিয়াল টার্গেট। এই এরিয়াল টার্গেটগুলোকে যদি তাদের নিউট্রাল করতে হয় তাহলে দুর্ধর্ষ রকমের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অবশ্যই তাদের প্রয়োজন হবে। আর এই ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বড় ধরনের ঘাটতি রয়েছে অবশ্যই ইউক্রেনের। আর সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেগুলো পাঠানো হয় ইউক্রেনে পূর্ব হিসেবে, সেই পূর্বেরগুলোই তারা ধ্বংস করে দেয়। কিছুদিন ব্যবহার করার পরে তাদের যে সকল আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো থাকে, যেমন প্যাট্রিয়ট থেকে শুরু করে অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ইরিসটি এবং জার্মানি থেকে পাঠানো যে সকল আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো রয়েছে সেগুলো কিছুদিন ব্যবহার করে ইউক্রেন, তারপরে কোনো একটি অবস্থানে সেখানের যে তাদের সার্ভিলেন্স ড্রোন, সার্ভিলেন্স আপনার যুদ্ধ বিমান, সার্ভিলেন্স অন্যান্য যে সকল মিলিটারি স্যাটেলাইটগুলো রয়েছে, এই স্যাটেলাইটগুলো দুর্ধর্ষভাবে কিছু সার্চ করে, রিসার্চ করে, তারপরে তার অবস্থান নিশ্চিত হয়। এরপরে বিধ্বংসী ইস্কান্দার মিসাইল অথবা অন্যান্য দুর্ধর্ষ আপনার এরিয়াল টার্গেট অথবা বিমান হামলা অথবা তাদের ক্যালিবার ক্রুজ মিসাইল যেগুলো রয়েছে সেইগুলোর মাধ্যমে ধ্বংস করে ফেলে। ক্রুজ মিসাইল অথবা বিমান হামলা অথবা দুর্ধর্ষ ব্যালিস্টিক মিসাইল হামলার মাধ্যমে এই সকল আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলোকে টার্গেটে রূপান্তরিত করে তারপর একটা একটা করে নিউট্রালাইজ করে রাশিয়ার সেনাবাহিনী। সুতরাং যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়া হয় সেগুলো দীর্ঘমেয়াদী একটি সার্ভিস দেবে ইউক্রেনের বাহিনীতে, সেই ব্যাপারগুলো চিন্তা করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এই দুর্ধর্ষ হামলার কারণে। তারা যদি লুকিয়ে এগুলো ব্যবহার করতে পারে সেটি দীর্ঘমেয়াদে তাদের সেনাবাহিনীতে সার্ভিস দিতে সক্ষম। কিন্তু সমস্যা হচ্ছে বিভিন্ন ধরনের তাদের যে সার্চিং রেজাল্টগুলো রয়েছে, রাশিয়ার যে সার্চ ক্ষমতা রয়েছে, রাশিয়ার যে সার্ভিলেন্স ক্ষমতা রয়েছে, সেই সার্ভিলেন্স ক্ষমতাগুলোকে এড়িয়ে।
কোনো কিছুই করতে পারবে না। এবং সেই সার্ভেলেন্স ক্ষমতার মাধ্যমে একটা একটা করে তারা ট্র্যাক করবে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কোন কোন অবস্থান থেকে রাশিয়ার বিমান বাহিনী অথবা রাশিয়ার ক্ষেপণাস্ত্র অথবা রাশিয়ার আত্মঘাতী ড্রোনগুলোর উপরে হুমকি সৃষ্টি করছে। তারা সুন্দর করে একটা একটা করে বাছাই করে তারপরে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু এঙ্গেজ করে হয় বিমান হামলা চালাবে, না হয় ব্যালিস্টিক মিসাইল হামলা চালাবে অথবা ক্রুজ মিসাইল হামলা চালাবে। এইভাবে সুনির্দিষ্ট হামলা চালানোর পর যখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো বা তাদের লঞ্চিং সিস্টেমগুলো ধ্বংস হয়ে যায়, তখন তাদের কাছে এক্সট্রা রকেট থাকার পরেও তারা সেগুলো ব্যবহার করতে পারে না। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্পদ হয়ে দেখা দিয়েছে ইউক্রেনের জন্য এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের ক্ষেত্রে পশ্চিমাদের কাছে বড় ধরনের একটি টানাপোড়েন শুরু হয়েছে, কারণ এটি অত্যন্ত ব্যয়বহুল। অন্যান্য কনভেনশনাল সমরাস্ত্রের চেয়ে আকাশ প্রতিরক্ষার যে প্রযুক্তিগত সক্ষমতা বা প্রযুক্তিগত যে ব্যাপারগুলো সেটি অত্যন্ত জটিল মানের এবং যতই জটিল হয় আপনারা জানেন সামরিক ক্ষেত্রে তার দাম তত জটিল এবং তত বেশি। এক একটি সিস্টেম বা এক একটি ব্যাটারির দাম হচ্ছে, যেটি আমি যদি প্যাট্রিয়ট প্যাক থ্রি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলি, one point two billion dollar থেকে প্রায় দুই বিলিয়ন ডলারের কাছাকাছি। বন্ধুরা, সিস্টেম ভেদে বা রকম ভেদে এর দাম ওঠানামা করতে পারে, তবে কোনোটির মূল্য ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলারের নিচে নয়। ইউক্রেনকে এখন ন্যূনতম পর্যায়ে বাঁচাতে হলে ইউক্রেনের এখন প্রয়োজন সবচেয়ে দামি জিনিস, আর তা হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে তাদের যদি গলদ থাকে এবং পশ্চিমারা যদি নিজেদের অর্থ সংকট বা সক্ষমতা সংকটের কারণে ইউক্রেনকে এই ধরনের সহায়তা দিতে ব্যর্থ হয়, তাহলে ইউক্রেনের ভবিষ্যৎ অন্ধকার। বন্ধুরা, রাশিয়া নতুন করে তাদের সাবমেরিন ফ্লিটকে বৃদ্ধি করছে। রাশিয়া নতুন করে তাদের পারমাণবিক সাবমেরিন ফ্লিটকে এমনভাবে বৃদ্ধি করছে যেন সেগুলো পুরোপুরি একসাথে যৌথভাবে আমেরিকা এবং ইউরোপের বা ন্যাটোর যৌথ হামলা মোকাবেলা করতে সক্ষম হয়। আর এজন্য তারা বিশাল আকার দুর্ধর্ষ ধরনের এবং দুর্ধর্ষ ক্ষমতা সম্পন্নের পানির তলের এই দানবকে তৈরি করছে। বন্ধুরা, এই ধরনের পারমাণবিক সাবমেরিন মূলত পৃথিবীর মধ্যে রাশিয়ার কাছেই সবচেয়ে ভয়ঙ্কর এবং বড়গুলো রয়েছে। আর সেই ভয়ঙ্কর এবং বড়গুলো এখন মিস্টার ভ্লাদিমির পুতিন শান দিয়ে নতুন করে আবার লোহিত সাগর বলেন বা অন্যান্য যে সকল পারস্য উপসাগর বলেন, ভারত মহাসাগর বলেন, বন্ধুরা সব জায়গাতেই আপনার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, তারপরে আটলান্টিক মহাসাগরীয় অঞ্চল, সব জায়গায় রাশিয়া তার একেবারে নখদর্পণ ফেলতে চাইছে, নদী থেকে সাগরের তলদেশ পর্যন্ত এবং উপর পর্যন্ত। তাদের দুর্ধর্ষ যে নৌফ্লিট সেটিকে আরও বৃদ্ধি করার নমস্তে মোটামুটি এই সকল ক্ষেপণাস্ত্রবাহী এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী সাবমেরিনগুলোকে বর্তমানে অনেকগুলোকে কৃষ্ণ সাগরে মোতায়েন করা হয়েছে সুনির্দিষ্ট ইউক্রেনীয় টার্গেটগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার জন্য। এখান থেকে ক্যালিবার ক্রুজ মিসাইলগুলো উৎক্ষেপণ করা হয় এবং সেগুলো ইউক্রেনের সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাতের মাধ্যমে নিজেদের সক্ষমতা প্রমাণের ক্ষেত্রে রাশিয়া আরও কয়েক ধাপ এগিয়ে যায়। বন্ধুরা, এর এই পারমাণবিক সাবমেরিনগুলো নির্মাণ করা হয়েছে মূলত আমেরিকাকে টার্গেটে রূপান্তরিত করার জন্য এবং আমেরিকার সাথে বড় ধরনের একটি কলিউশন ভবিষ্যতে হতে পারে। মূলত এইগুলো মাথায় রেখেই আপনার রাশিয়া তার নতুন নতুন সমরাস্ত্রগুলোকে শান দিচ্ছে। সোভিয়েত আমল থেকে শুরু করে নতুন নতুন অস্ত্র উদ্ভাবনের ক্ষেত্রে মূলত রাশিয়া মুন্সিয়ানার পরিচয় দিচ্ছে। আর এক্ষেত্রে রাশিয়া যেটি চাইছে তা হচ্ছে ভবিষ্যতে যদি পারমাণবিক সাবমেরিনের ব্যাপারে কোনো প্রতিযোগিতা শুরু হয় তাহলে কোনোভাবেই সেজন্য পিছনে পড়ে না যায়। মূলত আমেরিকাকে টার্গেট করে তার এই পারমাণবিক সাবমেরিনগুলো এবং এখানে যে সকল পারমাণবিক অস্ত্রগুলো মোতায়েন রয়েছে সেগুলো সবই আমেরিকা এবং ইউরোপ, বিশেষ করে ন্যাটোকে সম্মিলিতভাবে টার্গেট করে তৈরি করা হয়েছে। আর এখন তারা দ্রুততার সহিত এগুলো জলে নামাচ্ছে, কারণ বর্তমান পরিস্থিতি জটিল। এখানে নতুন ধরনের একটি ছক তৈরি হচ্ছে এবং রাশিয়া ইতিমধ্যে চীনকে সমর্থন দিয়েছে, চীনও রাশিয়াকে সমর্থন দিয়েছে নিজেদের সার্বভৌম সীমারেখাকে খুব ভালোভাবে ধরে রাখার জন্য। ইতিমধ্যে আপনারা জানেন চীন পুরো তাইওয়ানকে ঘিরে আপনার বিমান মহড়া, বিশেষ করে যুদ্ধ বিমান থেকে শুরু করে সাবমেরিন মহড়া এবং তাদের নৌফ্লিটের মহড়া শুরু করেছে। এই মুহূর্তে আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে নৌবাহিনীর অধিকারী দেশটির নাম হচ্ছে চীন। এখন পিপলস লিবারেশন আর্মি নেভি বর্তমানে তারা পুরো সাগরকে কেন্দ্র করে একেবারে কোথাও কোনো মাছই এখান থেকে গলতে পারছে না, তাইওয়ানকে মাঝখানে রেখে তারা এই কাজটি করেছে। আপনারা জানেন ইতিমধ্যে আপনারা তাদের সাবমেরিন থেকে শুরু করে যুদ্ধজাহাজ তাইওয়ানের দাবিকৃত পানিসীমা অতিক্রম করে আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করেছে বলে জানানো হয়েছে। বন্ধুরা, দ্বিতীয় দিনে তাদের যুদ্ধ বিমানগুলো একসাথে পঞ্চাশটিরও বেশি যুদ্ধ বিমান আপনার তাইওয়ানের টেরিটরিতে ঢুকে পড়ে এবং যুদ্ধ জাহাজও প্রায় সাতাশটির মতো যুদ্ধজাহাজ তাদের পানিসীমা লঙ্ঘন করেছে বলে তাইওয়ানের তরফ থেকে জানানো হয়েছে। বন্ধুরা, এভাবে নতুন নতুন চ্যালেঞ্জ রয়েছে প্রত্যেক দেশের সামনে। চায়নার সামনে যেমন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আমেরিকা তাইওয়ানকে দিয়ে, আবার ইউক্রেনকে দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আমেরিকা রাশিয়ার সামনে। এইভাবে দুই চ্যালেঞ্জকে অপদস্থ করার জন্য তারা যত দূর সম্ভব, যত দ্রুত সম্ভব নিজেদের মধ্যে সামরিক, অর্থনৈতিক এবং অন্যান্য সহযোগিতাগুলো মারাত্মক পর্যায়ে বৃদ্ধি করবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই বন্ধুরা। আর এভাবেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কয়েকদিন পূর্বে চীন ঘুরে এসেছেন এবং এক্ষেত্রে সে আরও বড় বেশি আত্মবিশ্বাসী যে চীনের সাথে বাণিজ্যিক লেনদেনের মাধ্যমে সে তার সামগ্রিক অর্থনৈতিক অবস্থাকেও ধরে রাখতে পারবে। আর যদি বাণিজ্যিক নিষেধাজ্ঞার মাধ্যমে এই সকল দেশগুলোকে বাগে আনা না যায় তাহলে সেটি আমেরিকার জন্য প্রচণ্ড রকমের একটি কপাল খারাপের দিন। কারণ এতদিন পর্যন্ত শুধুমাত্র বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করে তাদের কথা শুনতে বাধ্য করত, এখন এর মানে হচ্ছে আমেরিকার বাণিজ্যিক নিষেধাজ্ঞা এখন আর কোনো কাজ করে না, হয়তো তারা কিছু মানে সামান্য তাদের অর্থনৈতিক ক্ষতি হবে, এই ব্যাপারগুলো তারা মেনে নিয়েই ইউক্রেনের বিরুদ্ধে তাদের যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এখন মিস্টার ভ্লাদিমির পুতিনের বর্তমান যে সিচুয়েশন সেটি সে নিশ্চিত এবং এক প্রকার কনফিডেন্সের সাথে সে তার পরবর্তী বা সামনের দিনগুলোকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। পিছনের মতো আর এখন আর ভঙ্গুর অবস্থায় নেই। মূলত রাশিয়া এখন আর একা নয়, সারা বিশ্বের প্রত্যেকটি দেশ, বিশেষ করে সারা বিশ্বের অনেকগুলো দেশ রাশিয়ার সাথে তাদের সম্পর্ক ধরে রেখেছে। আমেরিকা চেয়েছিল এখানে কলাপস করবে রাশিয়া, এমনকি আমেরিকার মিত্র দেশ হিসেবে পরিচিত ভারত এবং মধ্যপ্রাচ্যের প্রতিটি মুসলিম দেশ এক্ষেত্রে রাশিয়ার সাথে সম্পর্ক কাট আপ করার ব্যাপারে কোনো কথাই দেয়নি আমেরিকাকে। এমনকি এই যুদ্ধ শুরু হওয়ার পর তারা রাশিয়ার সাথে নিজেদের অর্থনৈতিক, সামরিক এবং বেসামরিক বা কূটনৈতিক সম্পর্কগুলোকে আরও বৃদ্ধি করেছে। তার মানে রাশিয়াকে একঘরে করার যে পরিকল্পনা ইউরোপ এবং আমেরিকার ছিল সেটিতে তারা পুরোপুরি ধরা খেয়ে এখন তারা সেখান থেকে বের হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে বা প্রস্তুতি নিচ্ছে। সুতরাং এখানে ইউক্রেনের পরাজয় মানে হচ্ছে তাদের পরাজয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন তাদের এক গুনতে হবে যে ইউক্রেনের পরাজয়কে তারা কিভাবে নেয়। ইউক্রেনের পরাজয়কে যদি তারা নিজেদের মতো করে নিজেদের পরাজয় হিসেবে নেয়, তাহলে ভবিষ্যতে তাদের সামরিক শক্তি এবং অবস্থান নিয়ে ভাবা উচিত। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভবিষ্যতে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।